এখন আমরা সিআরপিসির যে 10 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেটা হচ্ছে আপিল এবং রিভিশনের মধ্যে আসলে ডিফারেন্সটা কোথায়, আপিল এবং রিভিশনের মধ্যে কোন বিষয়গুলো মূল পার্থক্য সেটা আমরা জানবো, এবং এটা কিন্তু 5 নম্বরের প্রশ্ন হিসেবে আপনার কিন্তু বার কাউন্সিল পরীক্ষায় আসতে পারে। তো প্রথমে আমরা যে পার্থক্যটা দেখব, সংজ্ঞাগত যে পার্থক্যটা। আপিল কোথায় করা হয় বলেন তো? আপিল করা হয় উচ্চ আদালতে। কোন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে করবে? নিম্ন আদালতে। তার মানে নিম্ন আদালত কোন একটা রায় দিল, সে রায়ের বিরুদ্ধে আপনি কোথায় আবেদন করবেন? উচ্চ আদালতে। তাহলে আমি যদি লিখি যে উচ্চ আদালতে আবেদন করা হবে নিম্ন আদালতের রায় বাতিল বা বদলের জন্য, তাহলে আমি বলবো যে নিম্ন আদালতে যে রায়টা আছে এটা যৌক্তিক না, এর থেকে ভালো একটা রায় আমি আশা করছি। তাহলে সে নিম্ন আদালতের রায়টা বাতিল করতে চাই এবং বদল করতে চাই। আর রিভিশনের ক্ষেত্রে কি হয়? উচ্চ আদালত কর্তৃক নিম্ন আদালতের নথিটা তলব করা হয়, অথবা নিম্ন আদালত যে রায়টা দিয়েছে সেটা বিবেচনা করা হয়। নিম্ন আদালত যে একজন আসামিকে খালাস দিল সেটা বিবেচনা করা হচ্ছে, এটা হচ্ছে রিভিশন। তারপর আরেকটা বিষয় দেখেন, আপিল হচ্ছে একজন ব্যক্তির আইনগত অধিকার। আপিল হচ্ছে একজন ব্যক্তির কি আইনগত অধিকার, কিন্তু রিভিশনটা কিন্তু কোনো আইনগত অধিকার নয়, এটা একটা সুযোগ মাত্র। আচ্ছা, আপিলের ক্ষেত্রে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়? এখানে কি যে আইনগত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় এবং ঘটনাগত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, matter of fact, matter of law. আর রিভিশনের ক্ষেত্রে শুধুমাত্র কি নিয়ে আলোচনা করা হবে? আইনগত প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এটাও কিন্তু একটা ভালো ডিফারেন্স। আচ্ছা, তারপর কি মামলার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কোনো একটা ত্রুটি দেখা গেল, যদি কোনো ত্রুটি দেখা যায় তখন কিন্তু আপিলের সুযোগটা নাই, কিন্তু যখন আমরা মামলার কার্যক্রমে কোনো একটা ত্রুটি দেখব তখন কিন্তু সেই ত্রুটি সংশোধনের জন্য আমরা কি করতে পারবো? রিভিশন করতে পারবো। সিআরপিসির এই গুরুত্বপূর্ণ টপিকগুলো খুব সহজভাবে বোঝার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ফেসবুক থেকে দেখছেন সেই ফেসবুক পেজটি, সেই ফেসবুক আইডিটি আপনারা ফলো করে রাখবেন। এতে করে সিআরপিসি সম্পর্কে আপনাদের খুব ভালো একটা ধারণা হয়ে যাবে বলে আশা করি। আমি ধারাবাহিকভাবে সিআরপিসির বিভিন্ন ছোট ছোট টপিকগুলো আপনাদেরকে বোঝানোর জন্য যত সহজভাবে আলোচনা করা সম্ভব সেভাবেই আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।